আপনি কি বিষয় পাঠালেন ভাই?
কে আবার কিসে?
যায়া 7 দিনও থাকতে পারলাম না ভাই, যে অত্যাচার আর যে লাঞ্ছনাটা পাইছি ভাই, বলার মতো না।
শোনো, তোমরা আইছো, আমি খুশি হইছি। এই দেখতেই তো আছো, অনেক লোক আমি বিদেশ পাঠাইলাম, মেয়ে মানুষ পাঠাইলাম, ছেলে মানুষ পাঠাইলাম। এখন তোমরা যদি যাও ভালোই হইব, খারাপ হইব না।
আচ্ছা, জামু যে কত টাকা লাগবো আর কি কি ফ্যাসিলিটি আছে বলেন।
টাকা খরচ এনে দুই তিনটা ই আছে, অপশন আছে।
অপশন আছে। আচ্ছা।
মানে তোমরা কোন অপশনে যাইবা? ধরো যদি 1 লাখ টাকা বেতনে যাও, তাহলে একটু ভিসার টাকাটা একটু বেশি লাগবো।
আচ্ছা,
যদি 30,000 টাকা বেতনে যাও, তাহলে একটু ভিসার টাকা কম লাগবো।
হ্যাঁ।
আর যদি 50,000 টাকা বেতনে যাও, তাহলে আর একটু বেশি লাগবো।
আচ্ছা।
বুঝতে পারছো তো বিষয়টা?
হ্যাঁ।
এখন তোমরা কিরম খরচের মধ্যে যাই পারবা সেটা হলো বড় কথা।
আচ্ছা, ওইখানে যাওয়ার পর মানে কাজ হবে কি সেটা বলেন।
ও, কাজটা হলো কি, ওই ধরো ওই মুরব্বী আছে, এরা দেখাশোনা করবা একবারে, তারপরে আর বাসা বাড়ির যে কাজ কাম আছে, এই রান্দা বাড়া আবি যাবি টুকটাক, এই বাসা বাড়ির কাজ তো এটা জানোই।
তার মানে হাউজিং ভিসা না?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো তোমরা জানোই, তাই না?
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আবার কোনো বাসায় আছে ছোটখাটো বাচ্চা আছে, এটি দেখাশোনা করবা, এই তো এই সমস্ত কাজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কাজ তো ভালো হইব।
হ্যাঁ, কাজ ইনশাল্লাহ ভালো।
আবার আবার শুনছি যে বিদেশে নাকি বলে অনেক খারাপ কিছুও হয়।
তবা তবা, না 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 না, ওইটা বিষয় আমার কাছে নাই, আমি ওইটা লোক পাঠাই না। কথা বুঝছো?
বুঝছেন কইলাম ভাই, আমরা মায়া মানুষ।
আরে ভুজ যাইতে পাঠাইতাছি। এই যে তুমি তুমি যদি যাও, তোমার নিশ্চিত তুমি যদি একটু বেশি খরচ বিষয়ে যাইতে পারো, একবারে 1 লাখ টাকাই বেতন পাইবা তুমি।
হুম। সত্যি কইতাছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ, শুনছ আপু কি বলছে?
1 লাখ টাকা বেতন বেশি, তাহলে খরচটা কেমন পড়বো?
হ্যাঁ।
আমার খরচ পড়বে কত সেটা বলেন আপনি।
ও, খরচটা হইল গা, ধরো প্লেন ভাড়া হইলো 1,20,000, আর ভিসা হইলো মনে করো যে 80,000, ওই মোটামুটি 2 লাখ টাকা তোমার পড়বো যদি 1 লাখ টাকা বেতনের ইয়ে দাও।
হ্যাঁ, 1,20,000 আর 80,000, ওই 2 লাখ টাকার মতনই তো পড়ে যাইব।
ধরো 2 লাখ,
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ টাকা।
এত টাকা পাম গো, এত টাকা খরচ করে যাওয়ার মতন সামর্থ্য তো নাই।
অনেক টাকা বেশি হয়ে যেতেছে ভাই, একটু কমায় কমায় রাখেন না।
আসলে
ভাই আপনি কি বিষয় পাঠালেন ভাই?
কে আবার কিসে?
যায়া 7 দিনও থাকতে পারলাম না ভাই, যে অত্যাচার আর যে লাঞ্ছনাটা পাইছি ভাই, বলার মতো না। তো আপনি তো কত সুনাম করে পাঠাইলেন যে এরকম হইব সেরকম হইব, যা ভাই কিছুই না, যায় আর উল্টা খারাপটা পাইলাম ভাই।
হ্যাঁ,
কি ভাই এরকম কি?
আপা আপনি সত্যি বলতাছেন?
এই কি কইতাছে? সত্যি?
আরে ভুয়া বিষয় পাঠাইছে, ভুল ঠিকানায় পাঠাইছে, যায় যে অবস্থাটা করছে, শুধু জীবনটা নিয়ে আমি বাইসে আছি বোন, বিশ্বাস করবা তোমরা?
তাও এর মধ্যে যদি যোগাযোগ না করলাম তাহলে আসতে পারতো না জীবনে।
আচ্ছা,
পরে দালালে বলছি যে আসি, তার কাছে টাকা পাঠিয়ে দিছে 15,000 টাকা দিয়ে তারপরে নিয়ে আসি।
আল্লাহ,
শালা এত খারাপ এখন।
আচ্ছা যাই হোক ভাই শুনেন, আমি তো ওর কাছে টাকা নিছি বিদেশ পাঠানির কথা কইয়া, তাই না? বিদেশ তো আমি পাঠাইছি, ওই জায়গা ও যে ডিউটি দেওয়ার কথা ছিল সেটা দেয় নাই, মানে অন্যটা দিছে।
না না তোর তো কেউ আসেই নাই। কত
কেউ আসেই নাই। আমার টাকা পয়সা যা ছিল আমার কাছে, যেটা ওই ব্যাগ বস্তা সব কায়রা তো লইছে লইছে, পরে আমার সঙ্গে যে খারাপ আচরণটা করছে, আপনার যে কোম্পানির নাম বলছেন, এই কোম্পানি ওই বিদেশ মানে ওই এলাকায় কোনো কোম্পানি নাই, আপনি যে কোম্পানির নাম বলছেন।
আরে বিউটি পার্লারের কাজ, বিউটি পার্লার কি কাজ বুঝো?
হ্যাঁ
মানে পুরুষ মানুষ আসবে দেবো তাকে আনন্দ দেওয়া লাগবে, এই কামে দিছিস। তাহলে তোর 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 ক্ষমতা নাই, মোর লোক পাঠায় না, তুই লোক পাঠাস।
না, বিউটি পার্লারের কাজ তো না, বিউটি পার্লারের কাজ তো ওরকম খারাপ কিছু হয় না,
এই এই তোমার কি পাঠাবার চাইতেছে?
হ্যাঁ আম করে কইতাছে বাসা বাড়ির কাজে,
হ্যাঁ, আমার বলতাছে 2 লাখ টাকা লাগবো হাউজিং বিষয়, মানে ওই যে বাসা
হাউজিং মানে কি?
বাসা বাড়ির কাজ।
বাড়ির কাজ।
বাসা বাড়ির কাজ আর কি।
বাবা, বাসা বাড়ি তোর বাপ দাদা আছে নাকি?
আরে ভিসা তো আছে আমার হাতে, তো ওই বাসা বাড়ির
এই লোকটা
না না
ভিসা আছে তো।
একটা বাটপার দেহি,
বুঝছি, ও ওরে কি তোর বাপ?
পুরা বাটপার ও আপু, পুরা বাটপার।
আপা আপনি আইছেন ভালো হইছে, আপনার লেগান আমরা আর যাবো না, নাহলে তো আমরা টাকা
না হলে তো আমরা তো টাকা পয়সা জমা
আরে
টুকা যেমন হোক দিয়া যাইতাম।
দিয়ে দিতাম।
এটা ভালো মন্দ কি হইলো? ও তো বিদেশ গেছে, হেনতে গিয়ে আইছে, ওরে কাজ দিছে, ও কাজ করে না, আইসা পড়ছে।
গেছে কি কাজ, কোনো কাজে দিছে না ভাই, কোনো কিছুই দিছে না আমারে।
আর টিয়া ফেরত দে রে, এই টিয়া ফেরত দে,
ও দেখালে আমার ওই দেশে গেলে পাঠানো হয়েছে, ঠিক আছে, যা যে ব্যবহারগুলো করছে আমার সঙ্গে, যে খারাপ খারাপ ব্যবহার করছে তা বলার মতো না।
তারপর
উনি পুরাটা চিট,
আমি ওনে কি সিট করলাম?
এই যে দেখেন মাথায় টুপি দিয়া ভাই মিথ্যা কথা বললেন না, বুঝছেন?
আপনি পুরা চিট, আপনি চিট করছেন
এই টিয়া ফেরত দে, টিয়া ফেরত দে।
ভাই। আমার টিয়া দিয়ে দাও ভাই, আমি বিদেশে কাজ করতাম
কি আর ফেরত দেবো?
কে টিয়া ফেরত দেবো?
না, টিয়া দেন।
ও টাকা ওরা পাঠাইছি, ও তো খরচ হয়ে গেছে গা।
আরে আরো 30,000 টাকা বেশি দিব, এই যে আমি যে নিয়ে আসি টাকা খরচ করে এগুলো
হ্যাঁ
হ্যাঁ আমি
বেশি দিব আরো।
হ্যাঁ ভাই দিয়ে দেন।
দেবো কোথা থেকে?
তুই কোন দিন তুই কিসের তোর বিলিয়ন বাড়া তোর?
আমি তো ওই প্লেন ভাড়া, ওই ভিসার টাকা আমি দিয়ে দিছি।
কই দিয়ে দিছে? আমার টিয়া দিয়ে আপনি আমার পাঠাইছেন।
তুমি তো বিদেশ গেছো, গেছো না?
হ্যাঁ আমার টিয়া দিয়ে তো পাঠাইছেন।
তাহলে তুমি গেছো যে প্লেন ভাড়া লাগে নাই?
তা আপনি খারাপ, মানে আপনি খারাপ ঠিকানা দিলেন কেন? আরে এরকম ভুল ঠিকানা দিলেন কেন?
খারাপ খারাপ ঠিকানা যে বিষয় আছে আমি সেই বিষয় তো দিছি, খারাপ ঠিকানা আমি কি ওই জায়গায় গেছি?
না আপনি না জানেন তাহলে আপনি
তাহলে
এ তুই চল বাজার,
মাইয়াদেরকে ওই দেশে পাঠালেন কেন?
সবাই যেভাবে লোক পাঠা আমি ওভাবে পাঠাইছি।
এ বাজার চল, এ বাজারে নিয়ে নাও, বাজার নিয়ে নাও।
বাজারে চলেন, আপনি
লোকজন তো দেখতে চাইতেছে,
চলেন
বাজারে গিয়ে কি করবো আমি?
ক্লাবে ডাকছে।
লোকজন তো দেখতে চাইতেছে।
বাজারে না, আমার অফিসে যেতে হইব,
তুই এত বড় দালাল হসু, এই দালালে দেখার জন্য এক পাগল হয়ে আছে।
না না বড় বাইরে ডাকছে।
চাষটালে চল তুই।
আমার অফিসে যেতে হইব।
তোর অফিস আমার বাড়িতে এখন, তোর অফিস আছে, তোর অফিস
হ্যাঁ
চলেন,
আছে, তোর অফিস জীবনে
না না
বাইরান বাইরান।
মানে শোন, জীবনে মানে তোকে অফিস কাক করে দেখা দুমাইস, তো বাজারের লোকজন দেখবে নাকি একবার অস্থির হয়ে গেছে।
আরো লয়ে যাইতেছিলাম। ভুল করে ওরে বোনের কথা শুনে যায় না, পুরো
চল। হ্যাঁ
টাকা বোন দেই নাই, তুমি আইছো, তোমার
একটা দালালে।
আচ্ছা তুমি যাও, তোমার বিষয়টা আমি দেখতেছি, যাও।
অনেক ধন্যবাদ।
কি তোর বিষয় দেখা লাগবে না, তো বাজারের লোকজন দেখবে নাকি পাগল হয়ে আছে, মানে তোকে চুমা খাইবো, মানে তুই যে এত বড় দালাল
না আমি যাবো মানে? আপনি চলেন, আপনার বিষয়ে আমরা দেখতেছি।
মানে এই যে একটা
হসু বাজারের লোক
এত বড় যে
দালাল, দালালটা সবাই
বিশ্বাস করে নাই,
বাটপার সে,
দেখবো,
সবাই মিলে আসতে বলছিল, আমি বললাম আমি বাজারে নিয়ে আসতেছি।
এটা মানুষ অনেক দেখবো।
আচ্ছা ভাই, আপনি জানেন না আমি কতটি লোক পাঠাইছি, দুই একটা সমস্যা হইতেই পারে।
হ্যাঁ তুই মেলা লোক পাঠাচ্ছ। হ্যাঁ হ্যাঁ
কি দুটা প্রত্যেকটা মেয়ে এরকম কান্দতেছে, প্রত্যেকটা মেয়ে কান্দতেছে, কিন্তু ওরা আসতে পারে না, আমি আসতে পারছি।
তুই একটি সমস্যা হয়েছে, সব মেয়ে আছে, তুই বাজারে চল।
আমরা গেলে তো আমরাও বিপদে পড়ে যাইতাম।
চলেন বাজারে সবাই আছে, বাজারে সবাই আছে, সমস্যা নাই।
বিপদ মানে কি? বিপদ মানে কি? চল
আচ্ছা যাও যাও, পরে আইতাছি আমি।
আচ্ছা আড়েন, আপনারা
না পরে আপনি
পরে গিয়ে এখন চল,
দালাল সবাই দেখবো। আড়েন,
আপনি।
এখন চল। তুই তোর কাজ এখন
এখন আমার কাজ আছে না, আমি এখন যাইতে পারবো না।
আরে আড়েন, বেটা দুর্বলতার সুযোগ আছে দেখে বেটা যায় না।
আমার হাতে, তোর কোনো কাজ নাই, চল, তোর কোনো কাজ নাই, তুই বাজারে না, সব তো
আড়েন
চলেন চলেন।
দেখবে নাকি পাগল আছে।
আরে যাবো তো কইছি পরে।
আরে চল
আরে মিয়া
আরে আড়েন।
চল।
বাইরন তো।